প্রায় বারোটা বাজে এই সময়। এখন পানি দেওয়া হচ্ছে, সাদা পানিটা দেওয়া হচ্ছে। সকালবেলা এখানে মেডিসিন দেওয়া হয়েছিল, আর এখন হচ্ছে সাদা পানি। আজকে সকালে এখানে ইএসবি আর কে টেন দেওয়া হয়েছে শুধু। এই যে পানিটা দেওয়া হচ্ছে, পানির যে একটা PH লেভেল আছে, এটি সম্পর্কে কি আপনারা অবগত আছেন? এবং এটির আদর্শ লেভেল কত, এটি কম হলে বা বেশি হলে যে সমস্যা, সে ব্যাপারে কি অবগত আছেন আপনারা? পানির স্বাভাবিক PH এর মাত্রা হচ্ছে সাত, এর থেকে যদি কম হয় সেটা হবে অম্লীয়, আর যদি বেশি হয় সেটা হচ্ছে ক্ষারীয়। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকে ছাব্বিশতম দিন, গত মাসের একুশ তারিখে তোলা হয়েছিল। সবগুলো কাজী ফার্মসের লোম্যান। তো অম্লীয় হলে আপনি মনে করেন সাধারণত কি বুঝবেন, কিভাবে বুঝবেন? আপনার যে ফার্মের পাইপ বা অন্যান্য যন্ত্রপাতি এগুলো হচ্ছে ক্ষয় হবে, হ্যাঁ। আর হচ্ছে ক্ষারীয় যদি হয় সেক্ষেত্রে হচ্ছে মুরগি পানিটা কম খাবে, স্বাভাবিকের থেকে কম খাবে। তো এখন আপনি নতুন খামারি হলে তো সহজে বুঝবেন না বিষয়টা, আপনি পানির পিএইচটা টেস্ট করাই নেবেন। হুম, তো পানি বাহিত অন্যান্য রোগ থেকে বেঁচে থাকবেন। তো দেখবেন যে আপনার খামারে মোটামুটি সালমোনেলা, ইকোলাইয়ের মতো রোগগুলো কম আসবে। হুম, তো বিষয়টা খেয়াল রাখবেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জন্য এবং এই প্রাণীর জন্য, ব্রয়লারের জন্য। ঠিক আছে ভাইয়া, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।